অলির চিৎকারে আলভি এক প্রকার দৌড়ে কিচেনে চলে আসে। কি হয়েছে? আলভি অলিকে নিজের দিকে ঘুরিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করতে লাগল, কি হয়েছে? ব্যথা পেয়েছ? কোথায় লেগেছে? অলি হাত দিয়ে ইশারা করল টেবিলের উপর। আলভি সেদিকে তাকিয়ে দেখল টেবিলের উপর একটা বিড়ালের বাচ্চা পড়ে আছে। অলি কেঁদে উঠল। বিড়ালটার কি হয়েছে? আলভি অলির চেহারা নিজের দিকে ঘুরিয়ে বলল, আমি দেখছি, তুমি কান্না করছ কেন? বিড়ালটা হয়তো ঘুমিয়ে আছে। আলভি এগিয়ে গেল টেবিলের দিকে, কিন্তু কাছে আসতেই দেখল বিড়ালটা থেকে দুর্গন্ধ আসছে। তাছাড়া বিড়ালের চারপাশে গিজগিজ করছে পিঁপড়ের দল। আলভি বুঝতে পারল বিড়ালটা মাতারা চিহ্ন গেছে। আলভি দ্রুত পায়ে অলির কাছে ফিরে এলো। অলি বলে উঠল, বিড়ালটার কি হয়েছে? মা বিড়ালটাকে অনেক ভালোবাসত, যদিও আমি পছন্দ করতাম না, কিন্তু বিড়ালটা ওভাবে পড়ে আছে কেন? বিড়ালটা কি অসুস্থ? আপনি তো ডাক্তার, আপনি বিড়ালটার চিকিৎসা করুন না। আলভি কিভাবে বলবে বুঝতে পারছে না। সে অলির মুখটা দুহাতে রাজলায় নিয়ে বলল, আমি আম্মুর জন্য আরেকটা বিড়াল এনে দেব, তুমি কান্না করো না। অলি আরও জোরে কেঁদে উঠল। বিড়ালটার কি হয়েছে? আলভি কোমল কণ্ঠে বলল, আল্লাহর কাছে চলে গেছে। অলি শব্দ করে কেঁদে উঠতেই আলভি অলিকে জড়িয়ে ধরল। আরে কাঁদছ কেন? আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছেন। তাছাড়া তুমি তো বিড়ালটাকে পছন্দ করতে না, তাই না? অলি ফোপাতে ফোপাতে বলে, মা জানতে পারলে অনেক কষ্ট পাবেন, আর সেই জন্যই আমারও কষ্ট হচ্ছে। তাছাড়া বিড়ালটাকে আমি একটু একটু পছন্দ করতে শুরু করেছিলাম। আমি যখন বাড়িতে একা থাকতাম তখন জানালার কাছে এসে ম্যাও ম্যাও করত। আমি বিরক্ত হয়ে তাড়িয়ে দিলেও কিছুক্ষণ পর ফিরে আসত। অলির বলা কথাগুলো যেন আলভির কানে এসে থেমে যাচ্ছে। সে শুনতে পাচ্ছে ঠিকই, কিন্তু তার দৃষ্টি বিড়ালের দিকেই আটকে আছে। সে বিড়ালটাকে দেখেই বুঝে গেছে যে না খেয়ে থাকার কারণেই বিড়ালটা মাতারা চিহ্ন গেছে। তার মানে গত 2 দিন ধরে এই বাড়িতে কেউ আসেনি। বিড়ালের বাচ্চাটা কোনোভাবে বাড়িতেই আটকা পড়ে গিয়েছিল। আলভি অলিকে ছেড়ে দিয়ে বলল, আচ্ছা আম্মুকে কোন হাসপাতালে নেওয়া হয়েছিল? অলি চোখ মুছে হাসপাতালের নাম বলতেই আলভি বলল, আমার মনে হচ্ছে আমাদের সেখানে গিয়ে একবার দেখা উচিত। আর তোমার কথা মতো তোমাকেও তো সেখান থেকেই কিডন্যাপ করা হয়েছিল। অলি হ্যাঁ বোধক মাথা নাড়ায়। আলভি বলে, হাসপাতালের সব জায়গাতেই সিসিটিভি ক্যামেরা আছে, সেখান থেকে কোনো প্রমাণ পাওয়া গেলেও যেতে পারে। চলো তাড়াতাড়ি। অলি মাথা নেড়ে নিজের রুমে ফিরে এলো। একটা বোরকা পরে আর মাথায় হিজাব বেঁধে রেডি হয়ে নিল। এরই মাঝে আলভি এসে বলল, আব্বু আম্মুর আইডি কার্ড কোথায় আছে জানো? অলি ভ্রু কুচকে তাকাতেই আলভি বলল, আমি বলতে চাইছি, সেখানে নাম বললেই তো হবে না। অতগুলো লোকের মাঝে আব্বু আম্মুকে খুঁজতে সমস্যা হতে পারে। তাছাড়া অনেক ক্ষেত্রেই অপরিচিত কাউকে প্যাশেন্টের ব্যাপারে ইনফরমেশন দেওয়া হয় না, তাই আইডি কার্ড থাকলে সেই ক্ষেত্রে সুবিধা হবে। বাবা মা এখনও হসপিটালে কি করছে? আমার তো মনে হয় তারা অফিসে আর শপেই আছে। আলভি কিছুক্ষণ ভেবে বলল, আমার মনে হচ্ছে আম্মু এখনও পুরোপুরি সুস্থ হয়নি, সেই জন্য আব্বু আম্মুকে নিয়ে হসপিটালেই আছেন। তুমি এত ভেবো না, আর তাদের আইডি কার্ড কোথায় আছে জানা থাকলে সাথে করে নিয়ে নেও। অলি একটু ঘাবড়ে গেলেও আলভির কথামতো বাবা মায়ের রুম থেকে তাদের আইডি কার্ড বের করে নিল। তারপর দরজায় তালা ঝুলিয়ে আলভি আর অলি হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। Dash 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 dash. ৩০ মিনিটের মধ্যে গাড়ি এসে থামে হাসপাতালের সামনে। এখন মাগরিবের সময়। আকাশের রং নরম আভায় রাঙা, চারদিক থেকে ভেসে আসছে আজানের পবিত্র ধ্বনি। বাতাসে মিশে আছে একরকম নির্জনতা। আলভি আর অলি গাড়ি থেকে নেমে ধীর পায়ে হাসপাতালের মূল ফটকের দিকে এগিয়ে যায়। হসপিটালের ভেতরে ঢুকে এক জায়গায় আসতেই অলি বলে ওঠে, এই জায়গা থেকেই আমাকে কিডন্যাপ করা হয়েছিল। অলির কণ্ঠে জমে থাকা ভয়, কান্না আর বিস্ময়ের রেশ। আলভি থমকে দাঁড়িয়ে যায়। চারপাশে তাকিয়ে দেখে দেয়ালের কোণে কোণে বসানো সিসিটিভি ক্যামেরা। এক মুহূর্তের জন্য তার দৃষ্টি কঠিন হয়ে ওঠে। তবে এখন সবচেয়ে জরুরি হল আসমা বানু আর লিয়াকত হোসাইনকে খুঁজে বের করা। আলভি দ্রুত পায়ে এগিয়ে যায় কাউন্টারের দিকে। সোজা হয়ে দাঁড়িয়ে রিসেপশনিস্টকে জিজ্ঞেস করে, আসমা বানু আর লিয়াকত হোসেইনের কথা। রিসেপশনিস্ট যেন কিছুটা থমকে যায়। বিস্ময়ের দৃষ্টি মেলে একবার আলভির দিকে তাকিয়ে তারপর অলির দিকে তাকায়। আপনারা ওনাদের কি হন? আলভি বলল, ওর নাম অলি, ও তাদের মেয়ে। আর আমি আলভি তাসনিম মির্জা, অলির হাজবেন্ড। রিসেপশনিস্ট একবার অলির দিকে তাকিয়ে আবারও আলভির দিকে তাকায়। আমি আপনাকে চিনি, আপনি কি কার্ডিওলজিস্ট তাসনিম মির্জা? রিসেপশনিস্ট আলভিকে ইশারায় কিছু বলতেই আলভি থমকে যায়। সাথে সাথেই আলভির চোখে মুখে অদ্ভুত এক ধরনের বদল ঘটে, যেন মুহূর্তেই তার চোখের ভাষা বদলে গেছে, সাবধানতা আর বিস্ময়ের ছায়া স্পষ্ট হয়ে ওঠে। এদিকে অলি কিছুই বুঝতে পারছে না। ব্যাকুল হয়ে বলে ওঠে, আমার মনে হচ্ছে মা বাবা এখানে নেই, আমাদের আগে শপে গিয়ে দেখা উচিত ছিল। আলভি হঠাৎ করেই অলির বাহু ধরে বলল, অলি তোমার কিছু খেয়ে নেওয়া উচিত, তুমি দুপুরে কিছুই খাওনি। অলি বিরক্ত হয়ে বলে ওঠে, আরে আমার বাবা মাকে খুঁজে পাচ্ছি না, আর আপনি আমাকে খেতে বলছেন? আলভি অলিকে টেনে অন্যদিকে নিয়ে গিয়ে বলল, আমরা তাদের খুব শীঘ্রই পেয়ে যাব, তুমি আগে কিছু খেয়ে নেও। কথাগুলো বলতে বলতেই আলভি অলিকে টেনে বাইরে নিয়ে আসল। তারপর পকেট থেকে অলির ফোনটা বের করে দিহানকে ইমেইল পাঠাল। দিহানের ফোন নম্বর আলভির মুখস্থ নেই। এতদিন দিহানের সাথে ইমেইলের মাধ্যমেই কথাবার্তা হয়েছিল। আলভির কাজকর্মে অলি খানিকটা বিরক্ত হয়ে গেছে। আপনি আজব বিহেভ কেন করছেন? আর ওই মেয়েটা ইশারা করে কি এমন বলেছে যার জন্য আপনি আমাকে এভাবে টেনে নিয়ে এলেন?
আলভির কিছুক্ষণ অলির দিকে তাকিয়ে থেকে হঠাৎ করেই অলিকে জড়িয়ে ধরল। অলি আলভিকে ছাড়ানোর চেষ্টা করে বলল, আপনি কেন এমন করছেন? উনি ইশারায় কি বলেছে? আলভি অলিকে ছেড়ে দিয়ে শান্তকণ্ঠে বলল, তেমন কিছুই বলেনি। সেই ব্যাপারটা বাদ দিয়ে চলো কিছু খেয়ে নেই। আমিও কিন্তু না খেয়েই আছি। অলি আর না করতে পারল না। আলভি অলিকে নিয়ে একটা রেস্টুরেন্টে চলে গেল। কি খাবে? অলি কিছুক্ষণ নিশ্চুপ থেকে বলল, আপনার হয়তো বেশি ক্ষুধা লেগেছে, আপনি যা খাবেন তাই অর্ডার করুন। আপাতত আমি কিছুই খেতে পারব না। মা বাবাকে না দেখা অবধি গলা দিয়ে খাবার নামবে না। আলভি বেশ কিছুক্ষণ অলির দিকে তাকিয়ে থেকে হঠাৎ অলির হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে নেয়। অলি অবাক চোখে আলভির দিকে তাকায়। আলভি মাথা নিচু করে বলে, আমি জানি আমার জন্য তোমাকে অনেক বিপদে পড়তে হয়েছে। আমার জন্য তোমার জীবন শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। একটা কথা সবসময় মনে রাখবে, আমি তোমাকে অনেক ভালোবাসি। সব রকম পরিস্থিতিতে নিজেকে সামলে নেবে, আমার জন্য না হলেও নিজের বাচ্চাটার জন্য। আমি জানি শুধুমাত্র বাচ্চাটার জন্যই তুমি আমাকে বিয়ে করেছিলে, নয়তো তুমি মতারা চিহ্ন রে গেলেও আমাকে বিয়ে করতে না। সেই থেকেই আমি বুঝতে পারি যে বাচ্চাটাকে তুমি কতটা ভালোবাসো। আচ্ছা, তুমি বাচ্চাটার জন্য নিজেকে সামলে নিতে পারবে তো? দেখো, বেশি স্ট্রেস নিলে কিন্তু মিসক্যারেজ হয়ে যাবে। অলি ভয় পেয়ে গেল। আপনি আজেবাজে কথা বলবেন না একদম। বাবুটা আমার প্রাণ, ওর কিছু হয়ে গেলে আমিও মাতারা চিহ্ন রাজাব। আপনার তো ওর জন্য টান নেই, সেই জন্যই এইসব কথা বলতে পারলেন। আচ্ছা, আপনি দ্বিতীয় বিয়ে করলে আপনার সব সম্পত্তির মালিক আমার বাবু হবে বলেই কি আপনি ওকে অপছন্দ করেন? আলভি অবাক চোখে অলির দিকে তাকিয়ে বলল, এটা কেমন কথা বললে? আর আমি বাচ্চাটাকে অপছন্দ করি সেটাই বা কখন বললাম? কাম অন অলি, বাচ্চাটার জন্যই তোমার পরিস্থিতি আজকে এত খারাপ। রিফাত নিশ্চয়ই বাচ্চাটাকে মেতারা চিহ্ন রে ফেলার জন্যই তোমার পেছনে লেগেছে। আমার তোমাকে নিয়ে ভয় হচ্ছে। আর সত্যি বলতে বাচ্চাটা না থাকলে তুমি আমাকে বিয়েও করতে না, সেটাই তোমার জন্য ভালো হতো। আমি তোমাকে প্রোটেক্ট করতে পারছি না, তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে তুমি বুঝতেই পারছ না। আলভির কথাগুলো শুনে অলি থমকে গেল। সে বেশিরভাগ সময়ই আলভিকে বুঝে উঠতে পারে না। অলি জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল, আপনি শুধু আমার পাশে থাকুন, আমাদের কিছুই হবে না। আলভি মাথা নেড়ে খাবার অর্ডার করল। খাবার দিয়ে ওয়েটার চলে যেতে নিলে আলভি ওয়েটারকে ডাক দিল। তারপর তাদের জন্য দিয়ে যাওয়া খাবারগুলো থেকে কিছুটা খাবার অন্য প্লেটে তুলে ওয়েটারের দিকে এগিয়ে দিয়ে বলল, আপনি আগে টেস্ট করুন। আলভির কথাটা শুনে ওয়েটারের সাথে সাথে অলিও চমকে তাকালো আলভির দিকে।
স্যার, আমি কিভাবে খেতে পারি? আলভি গম্ভীর কণ্ঠে বলল, আপনি খেতে না পারলে আমরাও খেতে পারব না। নিয়ে যান এগুলো। ওয়েটার দ্রুত প্লেটটা উঠিয়ে খাবারটুকু খেয়ে নিল। আপনি এখানে কিছুক্ষণ বসুন। ওয়েটার মনে মনে আলভিকে পা তারা চিহ্ন গল ভেবে নিল। কিছুক্ষণ কেটে যাওয়ার পরেই আলভির সন্দেহ দূর হয়ে যায়। ওয়েটারকে বলে, আপনি যান এখন। ওয়েটার চলে যেতেই আলভি অলির দিকে খাবার এগিয়ে দেয়। অলি ভ্রু কুঁচকে আলভির দিকে তাকায়। আপনি ওয়েটারকে খেতে বললেন কেন? এরকমটা কে করে? কেউ করে না, তবে আমাদেরকে এখন থেকে করতে হবে। আমি কালকেই পয়জন ডিটেকটিভ ডিভাইস আনব। তার আগে তুমি কারো দেওয়া কোনো কিছুই খাবে না, ওকে? পয়জন? অলি বিড়বিড় করে বলল, কিন্তু পরক্ষণেই ভাবল আলভি ঠিকই বলেছে। খাওয়া দাওয়া শেষ হতেই আলভি অলির হাত ধরে অলিকে টেনে তুলল। চলো আমরা এখন আম্মুর শপে যাব আম্মুকে খুঁজতে। তুমি কিন্তু একদম চিন্তা করবে না, বুঝলে? আমি তো আছি, তাই না? আমরা দুজন মিলে তাদের ঠিক খুঁজে বের করে ফেলল। অলি হ্যাঁ বোধক মাথা নেড়ে আলভির সাথে গাড়িতে উঠে বসল। গাড়ি স্টার্ট দেওয়ার আগে আলভি পুনরায় দিহানকে মেইল পাঠায়, হসপিটালে গিয়ে রিসেপশনিস্টের সাথে ভালো করে কথা বলে দেখ। পুরোটা শোনার পর আমাকে সাথে সাথেই মেইল করবি। ঠিক আছে, দিহান ছোট্ট করে লিখল। আরও ১ ঘন্টা লাগবে, আমি কেবল অর্ধেক রাস্তায় এসেছি। আলভি গাড়ি স্টার্ট দিতেই অলি বলল, ফোনটা একটু দিবেন? আলভি বিনাবাক্যেই ফোনটা অলির দিকে এগিয়ে দিল। অলি নোমানের নম্বরে ডায়াল করতে চাইল, কিন্তু পরক্ষণেই আলভির দিকে তাকিয়ে বলল, নোমান ভাইয়া আমাকে সেখান থেকে বের করার বিনিময়ে আমি তাকে ১০ লাখ টাকা দেব বলেছি। তার নানু অসুস্থ, চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। সেই টাকা ম্যানেজ করার জন্যই সে রিফাতের হয়ে আমাকে কিডন্যাপ করেছিল। আলভি একবার অলির দিকে তাকিয়ে পুনরায় সামনের দিকে তাকাল। ওকে আম্মুর শপের সামনে আসতে বলো, টাকা দিয়ে দেব। আলভিকে বোঝাতে পেরে অলি একটা শ্বাস ফেলল, তারপর নোমানকে কল দিল। দুইবার রিং হতেই নোমান কলটা রিসিভ করে। অলি একবার আলভির দিকে তাকিয়ে কলটা লাউড স্পিকারে দেয়। হ্যালো অলি, তুমি কোথায় আছো? তুমি জানো না তোমাকে না পেয়ে বস আমাকে হুমকি দিচ্ছে যে আমার নানুকে নাকি মেয়ে তারা চিহ্ন রে ফেলবে। প্লিজ অলি, তুমি ফিরে এসো। কথাটা শুনে আলভি অলির হাত থেকে ফোনটা নিয়ে বলল, অলি ফিরে যাবে না, আর আপনিও চিন্তা করবেন না। আপনার নানুর লোকেশন সেন্ড করুন, আমি তার ব্যবস্থা করছি। আপনার বস এই জন্মে আর আপনার নানুকে খুঁজে পাবে না। আলভির কণ্ঠ শুনে প্রথমে ঘাবড়ে গেলেও নোমান বলল, ভাই, আমার নানু কুর্মিটোলা হাসপাতালে আছে, তবে বস হয়তো তার উপরে নজর রেখেছে। আপনি কিভাবে আমার নানুকে বাঁচাবেন? আলভি গম্ভীর কণ্ঠে বলল, সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনি শুধু নিজেকে সেফ রাখুন আর আপনার নানুর নাম পরিচয়টা মেসেজ করে পাঠিয়ে দিন। আর হ্যাঁ, নিজের খেয়াল রাখবেন। আলভি কল কেটে দিয়ে একটা নির্জন জায়গায় গাড়িটা থামালো, তারপর অলির দিকে তাকিয়ে বলল, আমাকে একটু সবটা খুলে বলো তো, তুমি জানলে কিভাবে যে নোমানের বস রিফাত? অলি কিছুক্ষণ ভেবে বলল, আমি তার কণ্ঠ শুনেই ধরে ফেলেছিলাম যে সেটা রিফাত, কারণ তিশা আপুর মেহেন্দির রাতে তার সাথে আমার কথা হয়েছিল। সে আমাকে মায়ের কাছে দিয়ে আসবে বলে আপনার রুমে নিয়ে গিয়ে আমাকে আটকে দিয়েছিল। সেটা না হয় বুঝলাম, কিন্তু ও কেন এমন করছে সেই ব্যাপারে কিছু বলেছে? অলি কিছুক্ষণ ভেবে বলল, সে ঠিক কি বলেছে আমি পুরোটা বলতে পারবো না, কারণ তাকে আমি সামনাসামনি দেখিনি। সে ফোনেই আমাকে বলেছিল যে সে নাকি আপনার কোনো ক্ষতিই করবে না, কারণ আপনাকে নাকি তাদের প্রয়োজন। সে চাইছিল আমি যেন ডিভোর্স পেপারে সাইন করে বাচ্চাটাকে তারা চিহ্ন রোশন করে ফেলি। অলির কথাগুলো শুনে আলভির চোয়াল শক্ত হয়ে এল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, রিফাতকে আমি নিজের হাতে মা তারা চিহ্ন রব। রিফাত, তোর কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে। অলি কিছুক্ষণ চুপ থেকে বলে ওঠে, এই সবের পেছনে শুধু রিফাত নয়, আরও একজন আছে, আমি তাকে চিনতে পারিনি। আলভি অবাক চোখে অলির দিকে তাকায়। আরেকজন ছিল মানে? অলি একটা শুষ্ক ঢোক গিলে বলল, আমি ডিভোর্স পেপারে সাইন করতে না চাইলে রিফাত আমাকে মেতারা চিহ্ন রে ফেলার অর্ডার দেয়। কিন্তু সেই লোকটা রিফাতের থেকে ফোন নিয়ে গিয়ে রিফাতকে বলে যে আমি ডিভোর্স পেপারে সাইন না করা পর্যন্ত যেন আমাকে না মা তারা চিহ্ন রে। আমি সাইন না করলে নাকি আপনি কখনোই দ্বিতীয় বিয়ে করবেন না। অলির কথা শুনে আলভি একটা শ্বাস ফেলে বলল, এসব কেমন কথা? আমি দ্বিতীয় বিয়ে করলে সেই লোকটার লাভ কি? সেটা তো জানি না, কিন্তু সেই লোকের কণ্ঠটাও আমার পরিচিত লেগেছিল। আমার মনে হচ্ছে লোকটা আমাদের পরিচিতই। আলভি কিছুক্ষণ ভেবে বলল, রিফাত কি বুঝতে পেরেছিল যে তুমি ওকে চিনেছ? বা রিফাত কি তোমাকে নিজের নাম বলেছিল? অলি না বোধক মাথা নেড়ে বলল, মা বলতো যদি বাড়িতে ডাকাত আসে তাদেরকে চিনতে পারলেও সেটা প্রকাশ করতে হয় না, তাহলে নাকি ডাকাত রেগে গিয়ে তারা চিহ্ন নকরেও ফেলতে পারে। আমি সেই জন্যই রিফাতকে চিনতে পেরেও সেটা কাউকে বুঝতে দেইনি, এমনকি নোমান ভাইয়াকেও এই ব্যাপারে কিছুই বলিনি। বাহ, অনেক ভালো করেছ। আম্মু ঠিক কথাই বলেছে, তুমি রিফাতকে চিনতে পেরেছ সেটাও বুঝতে পারলে। আলভি কথাটা শেষ না করেই অলির দিকে তাকিয়ে বলে উঠল, ওরা তোমাকে অনেক মার তারা চিহ্ন ধর করেছে তাই না? অলি মৃদু হেসে বলল, বেশি না, শুধু গুনে গুনে 30-35টার মতো থাপ্পড় মেয়ে তারা চিহ্ন রেছিল। অলির কথাটা শুনে আলভির বুকটা ধক করে উঠল। স্টেয়ারিং এর উপরে থাকা হাতটা শক্ত হয়ে গেল, নিজের উপরেই নিজের রাগ হচ্ছে। আলভি অলির দিকে তাকিয়ে বলল, সরি অলি, আমার বিহেভিয়ারের জন্য আমাকে ক্ষমা করে দিও। অলি বাইরের দিকে তাকিয়ে শান্তকণ্ঠে বলল, সরি বলছেন কেন? আপনার জায়গায় আমি থাকলে আমি আরও বেশি প্রতিক্রিয়া করতাম। আপনি তাও আমাকে বাঁচিয়ে রেখেছেন, কিন্তু আমি হলে অন্য কারো সাথে দেখা মাত্রই আপনাকে তারা চিহ্ন ন করে ফেলতাম। আমি যদি জানতাম আপনি সেখানে লুকিয়ে আছেন, আমি কখনোই এত ভালো অ্যাক্টিং করতে পারতাম না। আমি এখনও ভেবে পাই না যে নোমান ভাইয়াকে I love you বলতে দেখেও আপনি আমাকে জীবিত রেখে চলে আসলেন কিভাবে?
আলভি অলির দিকে তাকিয়ে বলল, আমি কিভাবে তোমাকে কিছু বলতাম? আমি যেখানে নিজেই তোমার কাছে অপরাধী, সেখানে তোমার অপরাধের জন্য কিভাবে শাস্তি দেব আমি? তুমি ভালোবেসে আমাকে বিয়ে করনি, শুধুমাত্র বাচ্চাটার জন্যই বিয়ে করেছিলে, সেটা জানার পরেও কিভাবে তোমাকে নিজের কাছে আটকে রাখতাম? আমি যে সবসময় তোমাকে সুখী দেখতে চাই, তাতে তুমি যদি অন্য কারো সাথে সুখী থাকো সেটাও চলবে। অলি আলভির দিকে না তাকিয়েই বলল, আমার সুখ তো আমার বাবু আর তার বাবার মাঝে আছে। আমি হয়তো আপনাকে ভালোবাসি না, তবে আপনি তো আমাকে ভালোবাসেন। আপনি চাইলে আমি আপনার সাথেই সুখে থাকব, তবে সেটার জন্য আপনাকে আমার বাবুর বাবা হতে হবে। বিশ্বাস করতে হবে যে সে আপনার সন্তান। একজন বাবার মতোই ভালোবাসতে হবে। তবে সেই জন্য আমি প্রমাণ দিতে পারব না যে সে আপনার সন্তান, কারণ সেটা আমার আর আমার বাবু দুজনের জন্যই লজ্জাজনক। আলভি ভ্রু কুঁচকে বলে উঠল, তুমি এভাবে কথা কিভাবে বলো? তোমার বয়স তো 15 বছর, কিন্তু মাত্রই মনে হলো তোমার বয়স 25 বছর। অলি একটা ছোট্ট শ্বাস ফেলে বলল, আমি জানি না, তবে আমার পরিস্থিতিটাই এরকম যে আমি 25 বছরের নারীদের মতো সবকিছু অনুভব করতে পারছি। হয়তো পরিস্থিতিই আমাকে এইসব কথাগুলো শিখিয়ে দিচ্ছে। তবে আপনি মূল কথা থেকে সরে যাচ্ছেন। আলভি হঠাৎ করেই অলিকে নিজের কাছে টেনে নিল। অলির মুখটা উঁচু করে অলির চোখের দিকে তাকাল। অলি চোখ সরিয়ে নিতে চাইলে আলভি বিরক্তিসূচক শব্দ উচ্চারণ করে বলল, আমার দিকে তাকাও, একটা প্রশ্ন করব। অলি আলভির দিকে তাকাতেই আলভি বলল, আমার চোখের দিকে তাকিয়ে বলো যে বাচ্চাটার বাবা আমিই, তাহলেই আমি বিশ্বাস করে নেব। আর কোনো প্রমাণের দরকার নেই। অলি একটা শুষ্ক ঢোক গিলে আলভির চোখে চোখ রেখেই বলল, আমার গর্ভে থাকা বাবুর বাবা আপনিই। অলির কথাটা শোনামাত্রই আলভি আচমকাই অলির কপালে নিজের ঠোঁট ছোঁয়াল। আলভির স্পর্শে অলি মারাত্মকভাবে কেঁপে উঠল। সে অটোমেটিক ধাক্কা দিয়ে আলভিকে নিজের থেকে সরিয়ে দিল। আলভির কিছুটা খারাপ লাগলেও সে রিয়েক্ট করল না। মাঝে মাঝে বাবুর পাশাপাশি বাবুর বাবাকে নিয়েও একটু ভেব। সারা জীবন এভাবেই ধাক্কা দেওয়ার প্ল্যান করলে কিন্তু বাবুর বাবার আয়ু কমে যাবে। অলি না চাইতেও লজ্জায় আস্ট হয়ে যায়। সে কি করবে? আলভির স্পর্শে সে ভয় পায়, ভীষণ ভয় পায়। ঘড়ির কাঁটায় রাত ৮টা ছুঁই ছুঁই অলি আর আলভি অলির মায়ের শপের সামনে এসে নামল। কিন্তু এখানে এসে খুব একটা লাভ হল না, কারণ শপটা বন্ধ। আলভি অলির পাশে গিয়ে দাঁড়াল। আম্মুর সাথে একটা মহিলাও তো এখানে কাজ করে, তাই না? তার নম্বর আছে তোমার কাছে? অলি নাবোধক মাথা নাড়ে, কেন যেন এবার অলির ভীষণ কান্না পাচ্ছে। অলি নিজের কান্না আটকে রাখতে পারল না। আমার মা বাবা কোথায় গেল? অলির গাল বেয়ে পানির ধারা গড়িয়ে পড়ল। আলভি অলিকে নিজের দিকে ঘুরিয়ে প্রসঙ্গ পাল্টানোর উদ্দেশ্যে জিজ্ঞেস করল, অলি, তোমাকে যখন কিডন্যাপ করা হয়েছিল তখন তোমার সাথে কি কেউ ছিল না?
তুমি কি চিৎকার করনি? অলি কান্নার মাঝেই বলে উঠল, না, আমি চিৎকার করার মতো অবস্থাতেই ছিলাম না। মায়ের অ্যাক্সিডেন্টের বিবরণ শুনেই আমি জ্ঞান হারিয়েছিলাম। অলির কথা শুনে আলভির মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝে উঠতেই পারছে না যে অলিকে সে কিভাবে সামলাবে। আলভি একটা শ্বাস ফেলে অলির চোখজোড়া মুছে দিল। বললাম তো স্ট্রেস নিও না, তুমি কি বুঝতে পারছ না তোমার শরীরের কন্ডিশন আগে থেকেই খারাপ, প্লিজ কান্না করো না। আলভির কথা শুনে অলির কান্নার মাত্রা আরও বেড়ে যায়। নিজের কান্না লুকানোর চেষ্টায় সে অজান্তেই আলভিকে জড়িয়ে ধরে। এরকম ঘটনার জন্য আলভি মোটেও প্রস্তুত ছিল না। সে নিজের জায়গাতেই জমে গেল। কিছুক্ষণ যেতেই দুহাতে অলিকে বুকের মাঝে আঁকড়ে ধরল। অলি প্রথমে অনিচ্ছাকৃতভাবে আলভিকে জড়িয়ে ধরলেও কিছু মুহূর্ত যেতেই সে আলভির বুকের মাঝে অদ্ভুত এক ধরনের শান্তি খুঁজে পায়। এর আগেও আলভি অলিকে জড়িয়ে ধরেছিল, কিন্তু অলি সেই সময় বেখেয়ালি ছিল। তবে এখন অলি সম্পূর্ণ খেয়ালেই আছে। অলি ঠোঁট চেপে নিম্নস্বরে বলে উঠল, আপনি আমার বাবা মাকে খুঁজে দিন প্লিজ, যেখান থেকে পারেন খুঁজে এনে দিন। আলভি আচমকাই অলিকে কোলে তুলে নিল, তারপর গাড়িতে নিয়ে গিয়ে বসিয়ে দিল। গাড়ি স্টার্ট দিতেই অলি এগিয়ে আসে আলভির দিকে। বিনাবাক্যেই সে আলভির কোলে মাথা রেখে শুয়ে পড়ে। আলভির কোমর জড়িয়ে ধরে আলভির কোলেই মুখ গোজে। আলভি বুঝতে পারে অলির মন ভীষণ খারাপ। সে অলির কান্নার আওয়াজ শুনতে পাচ্ছে। কিছুক্ষণ যেতেই অলি মুখ তুলে আলভির দিকে তাকায়। আপনি নিশ্চয়ই অনেক বিরক্ত হচ্ছেন, তাই না? আমি জানি আপনি কান্নার আওয়াজ পছন্দ করেন না, কিন্তু বিশ্বাস করুন আমি নিজেকে থামানোর চেষ্টা করছি কিন্তু পারছি না। আমার বাবা মা কোথায় গেল? আমি কোথায় খুঁজব তাদের? আমার ভীষণ কষ্ট হচ্ছে। আলভি একদৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করেই সে নিজের বাম হাতটা স্টেয়ারিং এর উপর রেখে ডান হাতটা অলির মাথায় রেখে বলে উঠল, মাঝে মাঝে কাঁদতে হয় অলি, আমি তোমাকে কাঁদতে বারণ করতাম না, তবে তুমি তো জানোই যে তুমি প্রেগন্যান্ট। এই অবস্থায় কান্নাকাটি করলে কি হতে পারে সেটাও তুমি জানো। আর সত্যি বলতে আমি সেই জন্যই চিন্তিত। অলি পুনরায় আলভির কোমর জড়িয়ে ধরে মুখ গুজল। এই মুহূর্তে আলভি তার একমাত্র সেফ এন্ড কমফোর্ট প্লেস। 15 মিনিট পর আলভি গাড়িটাকে অলিদের বাড়ির সামনে থামায়। অলি উঠো। আলভির ডাকে অলি মুখ তুলল। তারপর ধীর পায়ে গাড়ি থেকে নেমে এলো। অলির শরীর চলছে না, মনে হচ্ছে শরীরের সবটুকু শক্তি কেউ নিংড়ে নিয়েছে। আলভি গাড়িটা পার্ক করে অলিকে নিয়ে বাড়ির ভেতর ঢুকল। আলভি নিজেও ক্লান্ত। অলি রুমে এসে কাপড় চেঞ্জ করে আলভির দিকে তাকাল। আলভি ফোনে কাউকে মেইল করতে ব্যস্ত। অলি একটা শ্বাস ফেলে বাবা মায়ের রুমে এলো। তারপর সেখান থেকে লিয়াকত হোসেইনের একটা পাঞ্জাবি আর পায়জামা বের করে নিজের রুমে এসে আলভির দিকে এগিয়ে দিল।
কাপড়গুলো দেখে আলভি অলির দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। আপনি এগুলো পরে নিন। স্যুট কোট পরে আর কতক্ষণ থাকবেন? আলভি মাথা নেড়ে অলির হাত থেকে কাপড়গুলো নিয়ে ওয়াশরুমে চলে যায়। 10 মিনিট যেতেই আলভি ওয়াশরুম থেকে বের হল। আলভি বের হতেই অলি তার দিকে একটা তোয়ালে এগিয়ে দিল। আলভি কিছু সময় অলির দিকে তাকিয়ে থেকে তোয়ালে টানিয়ে নিজের মুখ মুছতে লাগল। বলছিলাম কি বিড়ালের বাচ্চাটাকে সরাতে হতো। আপনি একটু সরিয়ে দেবেন? আলভি অলির দিকে তাকাতেই অলি হকচকিয়ে বলে ওঠে, আসলে আমার ভয় কুল ডাউন, আমি সরিয়ে দেব, চিন্তা করো না, এটা কোনো বড় ব্যাপার নয়। আলভির কথায় অলি ঠোঁট চেপে মাথা নিচু করে নিল। সে তো ভুলেই গেছে আলভি ডক্টর, তারা চিহ্ন রা বস্তু দেখার অভ্যাস আছে তার। আলভি তোয়ালেটা খাটের উপর রেখে অলির উদ্দেশ্যে বলল, চলো ওটাকে কপ তারা চিহ্ন র দিয়ে আসি। আলভি এগিয়ে গেল, অলিও তার পিছু পিছু যেতে লাগল। অলি বাগানের সাইডের লাইট অন করে আলভির উদ্দেশ্যে বলল, ওটাকে নিয়ে বাগানের সাইডে চলুন। আলভি মাথা নেড়ে বেলচা হাতে এগিয়ে গেল কিচেনের দিকে। অলিও দূরত্ব বজায় রেখেই আলভিকে সাহায্য করতে লাগল। Dash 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 dash. ছোট্ট কবরটার সামনে দাঁড়িয়ে আছে অলি। এদিকে গোলাপ ফুলের ঘ্রাণে আলভির অবস্থা খারাপ। অলি আলভির দিকে তাকাতেই থমকে যায়। এ কি হয়েছে আপনার? আপনি কাঁদছেন কেন? আলভির চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, সেই সাথে সমস্ত মুখমণ্ডল রক্তিম বর্ণ ধারণ করেছে। আলভি হাত চুলকাতে চুলকাতে বলল, গোলাপ ফুলে আমার একটু অ্যালার্জি আছে, তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি। আলভির কথা শোনামাত্রই অলি স্তব্ধ হয়ে যায়। এই আলভির মাথার তার কি ছিঁড়ে গেছে? সমস্যা হলে এতক্ষণ চুপচাপ সহ্য করছিল কেন? বিনা দ্বিধায় আচমকাই আলভির হাত ধরে ফেলল অলি। আলভি বিস্ময় তাকিয়ে রইল তার দিকে। কিছু বোঝার আগেই অলি তার হাত ধরে টানতে শুরু করল। কিন্তু আলভির মতো উচ্চতা আর গড়নের একজন পুরুষকে কি তার ইচ্ছার বিরুদ্ধে টেনে নিয়ে যাওয়া যায়? তাও আবার অলির পক্ষে সেটা একদম অসম্ভব। অলি একপলক তার দিকে তাকিয়ে বলল, আরে এখনও দাঁড়িয়ে আছেন কেন? চলুন, আজব তো আপনি। আপনার কষ্ট হচ্ছিল তারপরও কেন দাঁড়িয়েছিলেন এতক্ষণ? এখনও দাঁড়িয়ে আছেন কেন? অলির তীক্ষ্ণ কণ্ঠে ধ্যান ভাঙল আলভির। নিঃশব্দে ওর পিছু পিছুই হাঁটা ধরল। অলি কিচেনে এসে সবকিছু পরিষ্কার করতে নিলে আলভি বাধা দিয়ে বলে, তোমার শরীর ভালো নেই, এসব রাখো। অলি মৃদু স্বরে বলে, ঘর অগোছালো থাকলে আমার শরীর আরও খারাপ লাগবে। আলভি একটা চেয়ার টেনে অলিকে সেখানে বসিয়ে দিয়ে বলল, আমি গুছিয়ে রাখছি। আরে আপনি কিভাবে গোছাবেন? আপনার শরীরটাও তো ভালো নেই, চোখ মুখের কি অবস্থা হয়েছে। আমি ঠিক আছি, তুমি চিন্তা করো না। আলভি গোছাতে শুরু করলে অলি এসে তাকে আটকায়। এগুলো রাখুন, কাউকেই গোছাতে হবে না। আলভি বলল, আমি পারব, তুমি চুপচাপ বসো। ঘড়ির কাঁটা এখন 10টার ঘোরে। আলভি সবকিছু গুছিয়ে অলির উদ্দেশ্যে জিজ্ঞেস করল, দেখো সব ঠিকঠাক আছে? অলি মাথা নেড়ে হ্যাঁ বলল।
অনেক কাজ করেছেন, এখন গিয়ে শুয়ে পড়ুন। কালকে কিন্তু বাবা মাকে খুঁজে বের করতেই হবে। আলভি অলির মুখ বরাবর ঝুঁকে বলল, তুমি চিন্তা করো না, কালকে দরকার হলে পুলিশের কাছে যাব। অলি আলভিকে নিয়ে নিজের রুমে এলো। আলভি অলির উদ্দেশ্যে বলল, তুমি ঘুমিয়ে পড়ো, আমি এখানেই আছি। তুমি ঘুমিয়ে গেলে আমি পাশের রুমে গিয়ে শুয়ে পড়ব। অলি মাথা নেড়ে শুয়ে পড়ল। আলভিও অলির পাশে গিয়ে বসল। বেশ কিছুক্ষণ কেটে গেলেও অলি ঘুমাতে পারে না। তুমি ঘুমাচ্ছ না কেন? অলি আলভির দিকে তাকিয়ে বলল, আমি ঘুমালেই আপনি চলে যাবেন, সেটা ভেবেই আমি ঘুমাতে পারছি না।